প্রশ্ন ছিল যে একটা বস্তু পৃথিবীতে আছে, হ্যাঁ বস্তুটা কোথায় আছে? পৃথিবীতে। প্রশ্ন হলো ওকে যদি আমরা সৌরজগৎ থেকে মুক্তি দিতে চাই বা ও যদি সৌরজগৎ থেকে বাইরে বেরোয় যেতে চায়, তার জন্য ওকে কত বেগে নিক্ষেপ করতে হবে বা কত বেগ দিতে হবে? আচ্ছা একটা কথা বলো, সৌরজগতের মধ্যে আছে কি? সূর্য আছে, অনেকগুলো গ্রহ আছে, কিছু কিছু গ্রহের উপগ্রহ আছে। ওকে, সো আমার একটা গ্রহ, একটা গ্রহ না একটা বস্তু সৌরজগৎ থেকে যদি বের হইতে চায়, তার মেইন অবস্টেকলটা কি? মেইন অবস্টেকল কিন্তু সূর্য নিজে। বুঝতে পারছো? একদম মেইন অবস্টেকল যদি চিন্তা করি সেটা হলো সূর্য নিজেই। ধরো এরকম একটা উপগ্রহের এরকম একটা উপবৃত্তাকার পথ আছে, আবার হয়তো বা এরকম একটা গ্রহের এরকম একটা উপবৃত্তাকার পথ আছে, আবার হইতে পারে এরকম একটা গ্রহের এরকম একটা উপবৃত্তাকার পথ আছে। এরকম বিভিন্ন পথে বিভিন্ন গ্রহ ঘুরতেছে। সো ধরেন আমাদের পৃথিবী ঘুরতেছে এইটায়, ওকে, পৃথিবী এখানে ঘুরতেছে, এবং এই পৃথিবী থেকে আমরা একটা বস্তুকে নিক্ষেপ করব, এমন বেগে নিক্ষেপ করব যেন সে সৌরজগৎ পার কইরা চলে যায়, ঠিক আছে? সো আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হলো এই যে এখান থেকে একটা বস্তুকে নিক্ষেপ করা, এমন একটা ভেলোসিটিতে নিক্ষেপ করা যেন সে সৌরজগৎকে পার করে বাইরে চলে যায়। ওকে, এখন এই সৌরজগৎ থেকে বের হওয়ার পথে বাধাটা কি? মেইন বাধা হলো সূর্য। তুমি বলবা ভাইয়া পৃথিবীও তো বাধা, অন্যান্য গ্রহও তো বাধা, বাট ভাই তুমি সূর্যের আকারের সাথে অন্যান্য জিনিসের আকারের তুলনা করো, সূর্যের ভরের সাথে অন্যান্য গ্রহগুলার ভরের চিন্তা করো। এই বস্তুর উপর সবচেয়ে বেশি মহাকর্ষ বল কেউ যদি প্রয়োগ করে সে হলো সূর্য। সো এই বস্তু যদি সূর্যের বাধাকে অতিক্রম করতে পারে, এই সৌরজগতের মধ্যে অবস্থিত অন্য গ্রহ উপগ্রহকে অতিক্রম করা তার জন্য কোনো ব্যাপারই না। সো আমাদের দেখতে হবে বস্তুটাকে কত বেগ দিলে সে সূর্যকে উপেক্ষা করে চলে যেতে পারতেছে। যদি সূর্যকে উপেক্ষা করতে পারে তাহলে সে আসলে সৌরজগতের যে কোনো কিছুকে উপেক্ষা করতে পারবে, ঠিক আছে? সো আমাদের বের করতে হবে কি, কত বেগ দিলে, কত বেগ দিলে বস্তুটা সূর্যকে অতিক্রম করতে পারবে বা সূর্যকে উপেক্ষা করে বাইরে বের হয়ে যেতে পারবে, ঠিক আছে? বস্তুটি সূর্যকে উপেক্ষা মানে ইগনোর, ঠিক আছে, উপেক্ষা করে বাইরে চলে যেতে পারবে, মানে একদম সৌরজগতের বাইরে, বাইরে চলে যেতে পারবে। সহজ। ওকে, তাহলে আমরা সেই ভেলোসিটিটা খুঁজে বের করব যার জন্য সে সূর্য থেকে মুক্তি পেয়ে যাচ্ছে। Okay, let's find it out boys and girls. দেখেন, ধরেন এখানে আছে আমাদের সূর্য, এটা হলো আমাদের সূর্য, ওকে, ফাদার সান, এবং এখানে আছে আমাদের পৃথিবী, মাদার আর্থ, ওকে, এখানে আছে আমাদের পৃথিবী, ওকে ফাইন। বস্তু কোথায় আছে? বস্তু আছে পৃথিবীর উপর। কোথায় আছে বাবা? পৃথিবীর উপর, ওকে।
ঠিক আছে, এখন তুমি একটা কথা বলো, বস্তু সূর্য থেকে কতখানি দূরে আছে? পৃথিবী এবং সূর্যের মধ্যবর্তী দূরত্ব কত বলেন? পৃথিবী এবং সূর্যের মধ্যবর্তী দূরত্ব হলো one point five into ten to the power eleven meter. তাহলে আমি এমন একটা জায়গায়, প্রথম কথা হলো মুক্তিবেগ কার জন্য বের করতেছি? পৃথিবীর জন্য না, আমরা কিন্তু মুক্তিবেগ বের করতেছি সূর্যের জন্য। ওকে, মানে এর আগে যখন আমরা বের করছিলাম eleven point two kilometer per second বা ওই যে G M root over two G M by R বা two G M by R plus H ছিল না, এগুলো কার জন্য ছিল? তুমি যেই গ্রহ থেকে বস্তুটাকে মুক্তি দিতে চাচ্ছ সেই গ্রহের মুক্তিবেগ। এইবার তুমি বস্তুটাকে কই থেকে মুক্তি দিতে চাচ্ছ? সূর্য থেকে। সো এবার মুক্তিবেগ বের করা লাগবে কারটা? সূর্যেরটা। ঠিক আছে, সো আমরা এবার অ্যাকচুয়ালি কি বের করব? সূর্যের মুক্তিবেগ। ওকে, মানে সূর্য থেকে সে কত বেগ দিলে মুক্তি পাচ্ছে, বা সূর্যের মুক্তি বেগ। ওকে ফাইন, মুক্তিবেগের ফর্মুলা তো সেম। মুক্তিবেগের ফর্মুলা কি ছিল ভাইয়া? V E is equals to root over two G M divided by R. Okay, এখানে এমটা কি ছিল বলতো? তুমি যার মুক্তিবেগ বের করতেছো তার ভর। যখন পৃথিবীরটা বের করতা তখন পৃথিবীর ভর বসাইতা, যখন চাঁদেরটা বের করতা তখন চাঁদের ভর বসাইতা, এখন কারটা বের করতেছো? সূর্যেরটা। তাহলে ভর হিসেবে কার ভর বসাবা? সূর্যের ভর। ওকে ফাইন, এবার নিচে যে আর ছিল, এই আরটা কি ছিল? তুমি যেই পয়েন্টে বস্তুটাকে রাখছো বা যেই পয়েন্ট থেকে বস্তুটাকে নিক্ষেপ করবা ওই পয়েন্টটার দূরত্ব। ঠিক আছে, আমরা কি বস্তুটাকে সূর্যের উপরে রাখছি? না, বস্তু তো আছে পৃথিবীতে। ওকে, তাহলে বস্তু কিন্তু সূর্যের উপর নাই, বস্তু সূর্য থেকে one point five into ten to the power eleven meter দূরে আছে। ওকে, সো এবার আর এর ভ্যালুটা অ্যাকচুয়ালি হবে one point five into ten to the power eleven meter, মানে বস্তু সূর্যের সেন্টার থেকে বা সূর্য থেকে যতখানি দূরে আছে সেই দূরত্বটা বসবে হলো নিচে, মানে আগের ফর্মুলাই, নতুন কিছু না। তাহলে ভাইয়া ম্যাথ তো খুবই সোজা ছিল। ইয়েস, তাহলে জাস্ট মান বসাই দেন, V root over two into G এর ভ্যালু কত? Six point six seven three into ten to the power minus eleven. এমটা কি হবে? সূর্যের ভর, যেহেতু আমরা সূর্যের মুক্তিবেগ বের করতেছি, সূর্যের ভর কত? Two into ten to the power thirty K G. Okay, এখন মুক্তিবেগ তো আমরা সূর্যের উপরে বের করতেছি না, বের করতেছি সূর্য থেকে বা সূর্যের সেন্টার থেকে one point five into ten to the power eleven meter দূরে। তাহলে ডিস্টেন্সটা বসবে one point five into ten to the power eleven. Okay, এই মানটা আমাকে একটু বের করে দাও। এই মানটা হয়তো বা উনত্রিশ বা এরকম কিছু একটা আসবে, তিরিশের আশেপাশে, এত কিলোমিটার পার সেকেন্ড, মানে তিরিশের আশেপাশে কোনো একটা কিলোমিটার পার সেকেন্ড আসবে। কত আসে একটু বলো, এই মানটা বের করে দাও, এই মানটা একটু লাগবে আমার, এই মানটা একটু বের করে দাও, বলো। ভাইয়া এটার ভ্যালু সেন্টার থেকে নেওয়া হয় নাই কেন? কারণ সূর্যের ব্যাসার্ধ, আমি তোমাদের জন্য একটু দেখি, আমার এক্স্যাক্টলি মনে নাই, সরি। সূর্যের ব্যাসার্ধ কত? রেডিয়াস অফ সান, মানে ওটা অনেক ছোট হয় এই দূরত্বের তুলনায়, রেডিয়াস অফ সান।
হ্যাঁ, এই যে সানের রেডিয়াস হলো six point nine five into কত, এক দুই তিন চার পাঁচ, ten to the power eight meter. Okay, so এইটাকে এটার সাথে যোগ করলেও আসলে ভ্যালুতে কোনো ডিফারেন্স আসবে না। তুমি এটার সাথে এটা যোগ করো, যোগ করে ভ্যালুতে তেমন কোনো ডিফারেন্স আসবে না, এর জন্য নেওয়া হয় নাই। মানে তুমি যদি সূর্যের ব্যাসার্ধ চিন্তা করো সমস্যা নাই, তুমি এর সাথে এটা যোগ করো সেম রেজাল্ট আসবে। মানে এরকম কিছু একটা আসবে one point five zero zero six into ten to the power eleven. Okay, এই দুটার মধ্যে আসলে তেমন কোনো ডিফারেন্স নাই, এর জন্য নেওয়া হয় না। বুঝতে পেরেছেন? সহজ না, প্রশ্ন ঠিক আছে, বাট নেওয়া না নেওয়ার কারণটা হলো এটা যে মধ্যবর্তী দূরত্বের তুলনায় ওদের আসলে আকারটা নগণ্য, মানে একটা বিন্দু ভরের মতো কনসেপ্ট, তখন এটাকে আমরা বিন্দু ভরের মতো কনসিডার করতে পারি। সো দূরত্ব একটা থেকে আর একটার দূরত্ব, ব্যাসার্ধটাকে কনসিডার করা লাগে না। ওকে, অ্যান্সার কত আসছে? ও বিয়াল্লিশ আসছে। ও মাই গড, কত আসছে? বিয়াল্লিশ না? আচ্ছা, তাহলে আর একটা মনে হয় উনত্রিশ বা এই টাইপের কিছু একটা আসবে। যাই হোক, আর একটা আসবে গাইস। ওকে, তাহলে দেখো আমরা সূর্যের মুক্তিবেগ পেয়ে গেছি। সূর্যের মুক্তিবেগ কত? বিয়াল্লিশ দশমিক এক আট কিলোমিটার পার সেকেন্ড। তার মানে আমরা একটা বস্তুকে ওই দূরত্বে one point five into ten to the power eleven meter দূরে অবস্থিত একটা বস্তু যদি এই বেগটা লাভ করে, সে সূর্য থেকে মুক্তি পেয়ে যাবে। তাহলে ভাই এটাই তো আমাদের অ্যান্সার, আমরা বস্তুকে এত বেগে নিক্ষেপ করব, হয়ে যাবে। এবং ম্যাক্সিমাম পোলাপান এই পর্যন্তই ম্যাথটা অ্যাডমিশনে কইরা দিয়ে আসে এবং তারা পায় অর্ধেক মার্কস। কেন? কারণ ম্যাথটা এখনো কমপ্লিট হয় নাই। কেন বলি, আমি লাস্টের দিনও তোমাদের হিন্টস দিছিলাম যে এখানে বস্তুর মধ্যে অলরেডি একটা ভেলোসিটি আছে। তুমি চিন্তা করে দেখো, এই বস্তুটা কন্টিনিউয়াসলি সূর্যের চারপাশে ঘুরতেছে না, সে কি থাইমা আছে? না। পৃথিবী কি সূর্যের চারপাশে ঘুরতেছে? পৃথিবী কেমনে রোটেট করবে? এইভাবে পৃথিবী তো রোটেট করবে সূর্যের চারপাশে। সো পৃথিবী যদি সূর্যের চারপাশে রোটেট করে, পৃথিবীর উপর অবস্থিত প্রত্যেকটা বস্তুও তো সূর্যের চারপাশে রোটেট করবে। ভাই, যখন একটা বস্তু ঘুরতেছে সে তো গতিশীল, তার মধ্যে কি বেগ অলরেডি আছে না? অলরেডি একটা ভেলোসিটি তার মধ্যে আছে, সেই ভেলোসিটির মান কত? চলেন আমরা এখন যেটা করব, পৃথিবী সূর্যের চারপাশে কত বেগ নিয়ে ঘুরে সেটা বের করব। সেটা কেমনে বের করব? দেখো, পৃথিবী সূর্যের চারপাশে ঘুরতেছে কেন? কেন্দ্রমুখী বলের কারণে, তাই না? এই বরাবর একটা কেন্দ্রমুখী বল কাজ করে, তার জন্যই সে সূর্যের চারপাশে ঘুরতেছে। এবং এই কেন্দ্রমুখী বলের যোগান দেয় কে? সূর্য পৃথিবীকে একটা নির্দিষ্ট মহাকর্ষ বলে টানে। তোমাদের যখন কেন্দ্রমুখী বল পড়াইছিলাম তখন এটা দেখাইছিলাম, এবং রিসেন্টলিও একটা ক্লাসে দেখাইছি যে এই বরাবর একটা মহাকর্ষ বল কাজ করবে, যে মহাকর্ষ বলটা কেন্দ্রমুখী বলের হিসাবে কাজ করবে বা কেন্দ্রমুখী বলের যোগান দিবে। ওকে, সো এই মহাকর্ষ বলটা অ্যাকচুয়ালি হবে কেন্দ্রমুখী বল, এবং এই কেন্দ্রমুখী বলের দ্বারা পৃথিবী সূর্যের চারপাশে কন্টিনিউয়াসলি ঘুরতেছে। ওকে, ধরেন সূর্যের ভর এম কেজি, ওকে, এবং পৃথিবীর ভর এম কেজি এবং তাদের মধ্যবর্তী দূরত্ব এটা। তাহলে এই দুজনের মধ্যে মহাকর্ষ বল কত হবে? মহাকর্ষ বলের মান হবে G M M divided by one point five into ten to the power eleven তার উপর square, G M M by R square. এবং এই মহাকর্ষ বলটাই কি হিসেবে কাজ করবে? কেন্দ্রমুখী বল হিসেবে। কেন্দ্রমুখী বল কাজ করতেছে কার উপর? পৃথিবীর উপর। পৃথিবীর উপর এই বরাবর কেন্দ্রমুখী বল কাজ করতেছে, তার জন্য পৃথিবী সূর্যের চারপাশে ঘুরতেছে। কেন্দ্রমুখী বলের মান কেমনে বের করতা? M V squared by R. তাহলে পৃথিবীর ভর এম, পৃথিবীর বেগ ভি, তার উপর স্কোয়ার ডিভাইডেড বাই আর। এই আরটা কি? সে যে বৃত্তাকার পথে ঘুরতেছে সেই বৃত্তাকার পথের ব্যাসার্ধ, মানে এই যে এইটা one point five into ten to the power eleven meter. Okay, তাহলে দেখো দুই পাশ থেকে ছোট এম ছোট এম বাদ, থাকতেছে কি V squared is equals to R multiplied by G M divided by one point five into ten to the power eleven তার উপর স্কোয়ার্ড। ঠিক আছে, দেখো এখানে আর এর মানটা কত? এখানে আর এর মানটাও actually one point five into ten to the power eleven meter. কারণ পৃথিবী যখন সূর্যের চারপাশে ঘুরবে তখন তো এটাই ব্যাসার্ধ হবে, তাই না? এই যে সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব, এটাই তো হবে ব্যাসার্ধ। That means উপরে আছে একটা one point five into ten to the power eleven, নিচে আছে দুইটা, একটা একটা কাটাকাটি চলে যাবে, তাহলে থাকবে কি V squared is equals to G into M divided by one point five into ten to the power eleven. Okay, so এখান থেকে যদি আমরা বেগটা বের করি পৃথিবীর, পৃথিবীর বেগ হবে রুট ওভার জি এর ভ্যালু কত রে? Six point six seven three ten to the power minus eleven, এমটা হলো সূর্যের ভর two into ten to the power thirty, এবং নিচে কত হবে? নিচে হবে one point five into ten to the power eleven. Okay, so এই ভ্যালুটা একটু আমাকে বের করে দাও, ভি এর মান কত আসে? ভি এর মানটা একটু বের করো, এইটা মনে হয় তিরিশের আশেপাশে কিছু একটা আসবে। হ্যাঁ, ভি এর মানটা একটু বের করো, এই ভি এর মানটা একটু বের করো, উনত্রিশ দশমিক আট দুই, ভেরি গুড। কত আসছে? উনত্রিশ দশমিক আট দুই এত কিলোমিটার পার সেকেন্ড। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো যে এখানেই হলো ইন্টারেস্টিং পার্টটা শুরু, যে তোমার সূর্য থেকে মুক্তি পাওয়ার জন্য এত বেগ দরকার ছিল, বাট পৃথিবীর কাছে অলরেডি এই ভেলোসিটি আছে, সে সূর্যের চারপাশে এই বেগ নিয়েই ঘুরতেছে। তার মানে কি, পৃথিবী যদি এই বেগে ঘুরে, পৃথিবীর উপর অবস্থিত তুমি, আমি বা যে কোনো বস্তু এই বেগ নিয়েই সূর্যের চারপাশে ঘুরতেছে, রাইট? ধরো রাস্তা দিয়ে একটা বাস যাচ্ছে দশ মিটার পার সেকেন্ড বেগে, বাসের মধ্যে বসে থাকা তোমার বেগ কত? দশ মিটার পার সেকেন্ড, তাই না? সো পৃথিবী ঘুরতেছে উনত্রিশ দশমিক আট দুই কিলোমিটার পার সেকেন্ড বেগে, পৃথিবীর উপর অবস্থিত যে কোনো বস্তুর বেগ কত হবে? সেমই তো হবে। সো বস্তুকে আমার এত বেগ দেওয়া দরকার ছিল, বাট বস্তুর কাছে অলরেডি এত বেগ আছে, আর কতটুকু বেগ দরকার? আর দরকার হলো বিয়াল্লিশ দশমিক এক আট মাইনাস উনত্রিশ দশমিক আট দুই, ঠিক আছে? সো বারো দশমিক সামথিং হবে মনে হয়, নাই কত? ছয়, এখানে হলো তোর তিন না দশমিক দুই, হ্যাঁ বারো দশমিক তিন ছয় মোস্ট প্রবাবলি।
এত kilometre per second. Okay, so আমরা যদি বস্তুকে এই বেগটা দেই তাহলে আসলে বস্তু সৌরজগৎ থেকেই বাইরে হয়ে যাবে। মানে তুমি যদি eleven point two kilometre per second দাও, সে পৃথিবী থেকে বের হবে, বাট সে সৌরজগৎ থেকে বেরোতে পারবে না সূর্যের আকর্ষণের কারণে। বাট তুমি যদি এই ভেলোসিটি দাও, সে শুধুমাত্র পৃথিবী না, সে সৌরজগৎ থেকেই বাইরে হয়ে চলে যাবে। ঠিক আছে, দেখেন বুঝছেন কিনা?